তো বন্ধুরা এই যে দেখো সরস্বতী রেডি হয়ে গেছে, সঙ্গে মিষ্টু আছে, এই যে মিষ্টুও দাঁড়ায় আছে। তো এখন আমরা যাব ভক্তা ঘোরা দেখতে, ঘরের পাশেই। এই যে সাইত হয়ে গেল, এইদিকে মিষ্টু সাইত করেছে। বাবা বাবারে, তুমি ব্যাগ নিয়েছো মা, পার্স? হ্যাঁ, ও বাবা পার্স নিয়েছে, লাভ হলো। তো চলো এবারে আমরা যাই।
তো বন্ধুরা এই যে আমাদের ঘরের সামনে ওই ওই ধারে মেরা ই হয়েছে, মানে চড়ক ঘোরা হয়েছে। আর এই যে বৌদি আর আমি আর মিষ্টু আর ইয়ার বাবা এখন রেডি হয়ে গেছে, বড় বৌদি এখন রেডি হয় নাই। আর রোহান বাবু ওই ধারে আছে, ও খেলছে, মানে প্রসাদি কুড়াইছে। তো দেখো কেমন ঘোরা হয়েছে দেখি। তো বন্ধুরা দেখো পেছন ধারে পুরা ভিড় আছে, এই যে দেখতে পাচ্ছ। আর এখন মানে যাকে ঘুরাবে তাকে এখন বাঁধছে। তোমাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি, দাঁড়াও। বন্ধুরা দেখো এই যে ঘুরাইছে কিভাবে, এই যে বাচ্চাগুলো সবাই ঘুরাইছে প্রসাদি। আর রোহান দেখো টুপি পরে আছে। এ যাস না বাবু, পড়ে যাবে। বন্ধুরা এবারে তোমরা দেখতে পাচ্ছ ওই যে ওখানে আমার দাদা চাপছে, আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি দাদার ঘোড়াটা। আর মিষ্টু রানী দেখে লাও, পরি হয়ে গেছে পুরা। আর এই ধারে রোহান বাবু, এই যে রোহান বাবু, আর এধারে নিশান। তো বন্ধুরা দেখো এই যে দাদা এখন ঘুরছে, ওই যে ঘোরা, এই যে দাদা ঘুরছে এখন।
ফুলকুমারী
জয় বাবা বুড়া শিব হয়ে, সবাই কমেন্টে লিখে দিবে বন্ধুরা। আমার বড় দাদা। বন্ধুরা দেখো এই যে ঘুরাইছে কিভাবে, এই যে বাচ্চাগুলো সবাই ঘুরা।
পাইলে একটা।
হ্যাঁ,
আমি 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 গালে আমি গালে
আমি কিপটা দিলে খাওয়াবে।
আমি খাচ্ছি, ও খাই ও মানবে না, ও পছন্দ মতো
দাদা পাঁচশো টাকা দিলে বললে তোরা যে খাবার খাইয়ে লাগে, তো আমরা আইসি আইসক্রিম খেতে।
সেই জন্যে সবাইকে আইসক্রিম খাওয়াচ্ছে নাকি?
আমি এখন খরচা করবো না।
আমাদের পাসপোর্ট, আমাদের পছন্দ, আমি আমি আমি
এখানে দেখতে পাচ্ছ সবাই আইসক্রিম খাচ্ছে, কিন্তু আমাকে কেউ আমাকে কেউ কিনে দেয় নাই গো, ভুলে গেছে আমাকে দিতে।
বন্ধুরা আমাদের মেলাতে এখানে আখ চুষো কিন্তু পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে আর সবাই আখ খাবে।
এটা আমি খাওয়াচ্ছি, এটা আমি খাওয়াচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের এখানে ফাঁকা হচ্ছে ধীরে ধীরে, মানে চড়ক ঘোরা হয়ে গেল, ওই যে দেখতে পাচ্ছ ফাঁকা আছে। তো মেলা ঘোরা শেষ হয়ে গেল। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর সবাই কমেন্টে জয় বাবা বুড়া শিব হে লিখে।
বলো তুমি।
তো বন্ধুরা দাদা তো ভোগদা কামা হয়ে গেল, মানে এবারে পান্না করবে। তো দাদা ঘর আলো, সেই জন্য বৌদি পা ধোয়াইছে। বৌদি মানে ওইটা বড় বৌদি, মানে এই দাদার বউ, আর এইটা ওইটা দাদার, মানে আমার ছোট দাদার বউ। যে ছোট হয় সে ধোয়ায়। এই জলটা ফেলবে না, এই জলটা খাবে।
জলটা ওইখানে দাঁড়ায় বাবা ভোলানাথকে মানুষ।
দেখা